অরিজিনাল এক্সপোর্টের ম্যান্সের টু কোয়ার্টারগুলো পেয়ে যাবেন কিন্তু টুইল ফেব্রিকের ভিতরে, ডেনিম ফেব্রিকের ভিতরে। কালার হবে মিনিমাম 10টা থেকে 15টা, সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত। শুধুমাত্র পাইকারিতে অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের হাউস থেকে। অরিজিনাল এক্সপোর্টের রেমি কটনের শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের হাউস থেকে। দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আসসালামু আলাইকুম। আমাদের হাউসে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ম্যান্সের ডেনিম প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। যারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি যদি প্রোডাক্টগুলো খুলে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের হবে, দুইটা কালার হবে, টোটাল 44 পিস মাল আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, 1-1 পলি করা হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই কালারফুল, 13 আউন্সের ফেব্রিক হবে, 2% স্টিচ হবে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইট ওয়াশের ভিতরে। যারা লাইট ওয়াশের ভিতরে নিতে চাচ্ছেন নিতে পারবেন আমাদের হাউস থেকে। আরেকটা আছে যেটা হচ্ছে নেভি ব্লু কালারের। এই দুইটা কালারের অরিজিনাল এক্সপোর্টের আমাদের কাছে 44 piece denim pant in house হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরে ভিতরে যে ফেব্রিকটা দেওয়া আছে সেটা হচ্ছে কটন স্টিচ ফেব্রিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু hand tag, size level, care level, button, repeat button সব দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের ভিডিওতে একটা নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করলে কিন্তু কুরিয়ার কন্ডিশনেও নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যান্সের টু কোয়ার্টারগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলোও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, কালার হবে মিনিমাম 10 থেকে 15টা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা, পিছনে এরকম দুইটা পকেট হবে, সামনে দুইটা পকেট হবে, খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি আরো কালারগুলো দেখানোর চাই, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটাতে কিন্তু 6 পকেটের 2 কোয়ার্টার। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলোর সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত। এগুলো কিন্তু 1-1 পলি করা আছে, 50 পিসে বান্ডেল করা আছে, 100% অরিজিনাল এক্সপোর্টের। যারা শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের কাছ থেকে কিন্তু মাত্র 180 টাকা করে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। খুবই কালারফুল, প্রত্যেকটা কালার কিন্তু 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের 100% কিউসি করা। কেউ যদি কিউসি করেও নিতে চান কিউসি করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের আমাদের এখানে টু কোয়ার্টারগুলো ইন হাউস হয়ে গেছে, প্রত্যেকটাই কিন্তু খুবই কালারফুল এবং প্রত্যেকটাই কিন্তু 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু 100% অরিজিনাল। এগুলো আপনারা আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আর আমাদের এখানে কালার আছে মিনিমাম 10 থেকে 15টা কালার আছে। টোটাল অনেকগুলো মাল আছে। যারা নিতে চাচ্ছেন এরকম বিলিস্টার করা আছে, প্রত্যেকটা বিলিস্টারে 50 পিস করে থাকবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু দেখে নিতে পারবেন। এরকমের ডেনিমের হবে, টুইলের হবে। যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি আর কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার। এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত। যারা বড় সাইজের টু কোয়ার্টার থ্রি কোয়ার্টারগুলো খুঁজতেছেন, এগুলো কিন্তু আমাদের হাউস থেকে দেখে নিতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু আমাদের handtag, size level, care level সব দেওয়া আছে। এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাউস থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 180 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কিউসি করার সুযোগ থাকবে। কেউ যদি কিউসি করে নিতে চান আমাদের অফিস থেকে এসে দেখে কিউসি করে নিতে পারবেন। এরকমের কিন্তু ব্র্যান্ডিং থাকবে, এরকমের কিন্তু লেদার দেওয়া থাকবে, এরকমের কিন্তু বাটন দেওয়া থাকবে, জিপার দেওয়া থাকবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এরকমের কালার হবে মিনিমাম 10 থেকে 15টা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 180 টাকা করে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে কিন্তু 100% অরিজিনাল রেমি কটনের শার্টগুলো ইন হয়ে গেছে। এগুলো কিন্তু খুবই সুন্দর কালার, এগুলো কিন্তু এরকমের ব্র্যান্ডিং দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এরকমের কিন্তু ব্র্যান্ড দেওয়া আছে, এর ভিতরে কিন্তু লেদার দেওয়া আছে। যারা নিতে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শুধুমাত্র দুইটা কালার হবে, দুইটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমার কাছে টোটাল 58 পিস মাল আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাউস থেকে 100% অরিজিনাল এক্সপোর্টের ম্যানসের ডেনিম, ম্যানসের শার্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এরকম প্রত্যেকটা কিন্তু বিলিস্টার করা আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের কিছু 100% অরিজিনাল এক্সপোর্টের বি গ্রেডের ডেনিম প্যান্ট আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% কিউসি করা আছে, কিউসি করেও নিতে পারবেন। এগুলো কিন্তু বি গ্রেডের মাল, এগুলো কিন্তু কালার হবে অনেকগুলো। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু শুধুমাত্র নিতে পারবেন আমাদের হাউস থেকে পাইকারিতে। যারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের handtag, size level, care level, leather, button, repeat button সব কিছু দেওয়া আছে। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু ম্যানসের বেগি প্যান্ট, যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে আসবেন। এগুলো কিন্তু চারটা কালার হবে, এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। যারা আমাদের হাউসে আসতে চাচ্ছেন আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউস। আমাদের হাউসে কিন্তু ম্যানসের T shirt, polo shirt, shirt, denim pant, twill pant, two quarter, boxer সব ধরনের আইটেম আছে। আর আমরা কিন্তু এখন মাত্র গরমের আইটেমগুলো অফারে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পাইকারিতে।